হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই 25শে বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা। গতকাল 25শে বৈশাখ ছিল, সেটা তোমরা সকলেই জানো। তো কাল আমার মেয়ের প্রথম একটি নাচের অনুষ্ঠান ছিল, যেখানে ও প্রথমবারের মতন পারফরমেন্স করবে। তো ওকে নিয়ে পৌঁছে গিয়েছিলাম সেই নৃত্যানুষ্ঠানের ওইখানে। তো আমরা বসেও ছিলাম, তাড়াতাড়ি করে নৃত্যানুষ্ঠান সেরে আমরা আবার গেছিলাম একটি নিমন্ত্রণ বাড়ি, অর্থাৎ পাড়ার মধ্যেই একটি বাড়িতে কালকে বজরংবলী পুজো হয়েছে, অর্থাৎ পবনপুত্র হনুমানের। তো সেখানে দেখো বাড়িতে এসে কোনো রকম তাড়াতাড়ি রেডি হয়ে মাম্মাম সোনাকেও আবার নাচের পুরো ড্রেস ছাড়িয়ে ওকে আবার তাড়াতাড়ি করে তৈরি করে নিয়ে কালকে চলে গিয়েছিলাম। রাত্রিরও হয়ে গিয়েছিল, প্রায় 9:30 মতন বেজে গিয়েছিল যেতে। তাই মাম্মা মামি আর দেরি না করে মাম্মামের বাবার সাথে আমরা কালকে চলে গিয়েছিলাম পুজো বাড়িতে। খুব একটা দেরি করিনি, সেখানে গিয়ে তাড়াতাড়ি করে ঠাকুরটা আগে দর্শন করে নিয়েছিলাম। দেখো এত সুন্দর করে সাজিয়েছিল যে ঠাকুর দেখেই মন ভরে যাচ্ছিল। আর আমরা তো সকলেই জানি যে সংকটমোচন হনুমান, তো সেখানে গিয়ে একটু প্রার্থনাও করে নিলাম ঠাকুরের কাছে। তোমাদেরকেও একটু দর্শন করিয়ে দিচ্ছি পবনপুত্র হনুমানের। তো দেখো তোমরা কি সুন্দর করে সাজিয়েছে। আর সেখানে গিয়ে হঠাৎ করে দেখা হয়ে গিয়েছিল দিদিভাইয়ের সাথে। তো দিদিভাইয়ের সঙ্গে আমাদের প্রায় মাঝে মাঝেই বাড়িতে আসা যাওয়া হয়, তো অনেক দিন যাবৎ দেখাশোনা আর হয়নি। তো কালকে প্রায় হঠাৎ করে দিদিভাইয়ের সঙ্গে দেখা হয়ে গিয়েছিল। তো দেখা সাক্ষাৎ করে গল্প টল্প করে আমরা কালকে প্রসাদ খেতে বসে গিয়েছিলাম। আর ঠাকুরের প্রসাদ মানে তো খুবই সুন্দর সুস্বাদু হবেই। তো দেরি না করে ঠাকুরের প্রসাদ খেতে বসে গেছে। তোমরা তো সবাই জানো যে আমি আর মাম্মাম ঠাকুরের প্রসাদ খেতে কতটাই ভালোবাসি। তো সেখানে গিয়ে আমরা বসেও পড়েছিলাম ঠাকুরের প্রসাদ খেতে। তো তারপরে দেখো পাতা জল দিয়ে গিয়েছিল, তারপর দিয়ে গেছিলো গরম গরম পোলাও। পোলাও দিয়ে যাওয়ার পরে কিন্তু দিয়ে গিয়েছিল আলুর দম। আর মাম্মাম সোনাও কিন্তু আমার সঙ্গে খেতে বসে গিয়েছিল, মাম্মামের বাবাও কালকে আমাদের সঙ্গে একসঙ্গেই বসে পড়েছিলাম। দেখো পোলাওয়ের পরে আলুর দম এসেছে। তো পোলাওটা এত সুন্দর সুস্বাদু হয়েছিল, মাম্মাম সোনাও একা একাই খাচ্ছিল, দেখো আমিও খাচ্ছি। আর তারপরে তোমার এত ভালো খেতে হয়েছিল, আমি আর একবার পোলাও নিয়ে নিয়েছিলাম। এবার দিয়েছে বেগুনি। এখানে কিন্তু বেগুনি একটা নয়, যে যতবার ইচ্ছে চেয়ে খেতে পারো। প্রসাদও তাই, তুমি যে যতবার ইচ্ছে চেয়ে পেট ভরে একদম খেতে পারো। এত সুন্দর প্রসাদের স্বাদ হয়েছিল। প্রসাদ মানেই তো আমরা জানি ভীষণ সুস্বাদু হয়। তো এত সুন্দর যিনি রান্না করেছিলেন, খুব সুন্দর রান্নাও করেছিলেন তিনি, আর খুব ভালোভাবে পরিবেশনও ওখানে করা হয়েছে। তো দেখো এরপরে দিয়ে দিয়েছে স্যালাড। তো পোলাওটা এত ভালোই হয়েছিল, আমি দ্বিতীয়বারও কিন্তু একটুখানি পোলাও নিয়ে নিয়েছিলাম। মাম্মাম সোনাকে আর দিইনি, যেহেতু ও ছোটো এতটা খেতেও পারবে না, ওকে অল্প একটু দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছিল চাটনি। চাটনি আমি আর নিইনি, মাম্মাম সোনা চাটনি খেতে ভালোবাসে বলে মাম্মাম সোনার পাতে বলেছিলাম যে একটুখানি চাটনি দাও। আর চাটনির সঙ্গে পাঁপড় তো ভীষণ বন্ধুত্ব, সেটা তোমরা জানো যে চাটনিও যেখানে পাঁপড়ও সেখানে। তো চাটনির পর পাঁপড় দিয়ে যাওয়ার পরে দিয়ে গিয়েছিল পায়েস। পায়েসটা অসাধারণ হয়েছিল। আমরা পরমান্ন বলতে যেটা বুঝি সেটাই কিন্তু কালকে সেখানে করেছিল। তো এত সুন্দর খেতে হয়েছিল পায়েসটা। তারপর পায়েসের পরে দিয়ে গিয়েছিল লাড্ডু। পেট ভরে একদম সুন্দর করে খেয়ে তারপরে বাড়ি চলে এসেছিলাম।